আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। সবাই কি ক্লান্ত হয়ে গিয়েছেন? আল্লাহর ওলির দরবারে এসেছেন, আল্লাহর ওলির দরবার, সকলে খাস নিয়তে বসেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কিছু ফায়দা দান করবে। পড়ি আল্লাহুম্মা আমিন। الصلاة والسلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك سيدي يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. মাশাআল্লাহ, জবান খুলে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলে জবান খুলে প্রেম নিয়ে, মহাব্বত নিয়ে, নবীর ভালোবাসা নিয়ে সকলে জবান খুলে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। চিন্তা করে দেখো রে মন, কবর কি যাইবা না, আর যে কবরে আল্লাহ ছাড়া, যে কবরে রাসূল ছাড়া বন্ধু কেহ থাকবে না। আল্লাহুম্মা সাল্লি আলা, সকলে জোরে, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। উড়িয়া যাও রে বাংলার হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, উড়িয়া যাও রে বিটঘর কামালিয়া দরবার শরীফের হাওয়া, উড়িয়া যাও রে মদিনা, আমার সালাম পৌঁছে দিও মায়ার নবীর রওজায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, হাবিবের রওজা মুবারকে জানাই লাখো সালাম, রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম। যারা পারেন আমার সাথে পড়ুন। রসুলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, হাবিবের রওজা মুবারকে জানাই লাখো সালাম। বাংলার প্রান্ত হতে রাসূল তোমায় দিল সপিলাম, বিটঘর কামালিয়া দরবার শরীফ হতে রাসূল তোমায় দিল সপিলাম, রাসূলের রওজা মুবারকে জানাই লাখো সালাম, হাবিবের রওজা মুবারকে জানাই লাখো সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা লা জুরে লা ইলাহা লা মধুর সুরে লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকির করছেন যে খারাপ লাগছে না ভালো লাগছে? জিকির করতে ভালো লাগে না খারাপ লাগে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়ুদমানু লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুইটা জিনিসের গ্যারান্টি আমি রাসূলকে দিতে পারবে, আমি রাসূল তাদেরকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দেব। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? প্রথম নাম্বার হচ্ছে জবান। প্রথম নাম্বার কি? জবানের হেফাজত যদি রসুলকে দিতে পারো, ও দুনিয়ার মানুষ, রসুল ডাক দেয়া বলেন, বান্দা, ও আমার উম্মত, তোমরা বেশি পরিমাণ আল্লাহকে স্মরণ করো। আল্লাহর ওলিরা তারা আল্লাহকে কম স্মরণ করতেন না বেশি? জবান খুলে পড়ুন, কম না বেশি? আল্লাহর ওলিরা তারা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করতেন। আমার আপনার পীর হযরত আব্দুল কাদের জিলানী, বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী যখন আল্লাহ তাআলাকে স্মরণ করতেন, যখন আল্লাহ তাআলার জিকির করতেন, ও আমার বিটঘর কামালিয়া দরবার শরীফের মানুষ, আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। ও আমার বন্ধুরা, বাবারা, যখন আব্দুল কাদের জিলানী যখন আল্লাহ তাআলার জিকির করতেন, ও দুনিয়ার মানুষ, তখন আল্লাহ তাআলার নূর তার সাথে চমকাতে থাকতেন। পরি সুবহানাল্লাহ। আব্দুল কাদের জিলানী যখন আল্লাহ তাআলার জিকির করতেন, যখন আল্লাহ তাআলাকে স্মরণ করতেন, ও দুনিয়ার মানুষ, যখন আল্লাহ তাআলার মজমায় বসে যেতেন, যখন রাতের আঁধারে অন্ধকারে আরে দুনিয়ার ওলিরা তারা মানুষকে দেখায় ইবাদত করতেন না, তারা রাতের আধারে অন্ধকারে মানুষ যখন ঘুমিয়ে যেত, স্ত্রী যখন ঘুমের মধ্যে নিমজ্জিত হয়ে যেত, সন্তান যখন ঘুমিয়ে যেত, আপনজন যখন ঘুমিয়ে যেত, তখন তারা রাতের আধারে অন্ধকারে তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় যাইত। রাতের পর রাত, রাতের পর রাত, রাতের পর রাত তারা নামাজের মধ্যে দাঁড়ায় থাকতো। রে দুনিয়ার মুসলমান, তারা নামাজের মধ্যে দাঁড়ায় থাকতো, জিকির আজকার করত। যখন আব্দুল কাদের জিলানী জিকির শুরু করত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক আব্দুল কাদের জিলানী যখন জিকির শুরু করত, তার শরীরটা শূন্যের মধ্যে ভাসমান হয়ে যাইত। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যায় না? আল্লাহ তাআলার জিকির কেমন ভাবে করতেন? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি আমি আল্লাহকে স্মরণ করো তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করব। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, বান্দা ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ স্মরণ করব। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যায় না? ও দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ যখন কান্না করে, সন্তান যখন কান্না করে টাকার জন্য, মা বাবা একবার দুইবার তিনবার দেয়, তারপরে নারাজ হয়ে যায়। দুনিয়ার মানুষের কাছে একবার যখন তুমি সাহায্য চাইবা, দুনিয়ার মানুষ তোমাকে একবার দিবে, আরেকবার না করে দিবে, আরেকবার দিবে, আরেকবার না করে দিবে। দুনিয়ার মানুষের কাজ হচ্ছে না দেওয়া, আর আল্লাহর কাজ হচ্ছে, দুনিয়ার মানুষের কাজ হচ্ছে বন্ধ করে দেওয়া, আর আল্লাহর কাজ হচ্ছে, আল্লাহর কাজ হচ্ছে দেওয়া। দুনিয়ার মানুষ বন্ধ করে দেয়, কিন্তু আমার রব বলেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাকে স্মরণ করব। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, বান্দা না শুকরিয়া করিও না, বান্দা না শুকরিয়া করিও না, আমি আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছি, বান্দা আমি তোমাকে এত সুন্দর করে বানাইলাম, আরে বান্দা, আমি তোর ইচ্ছা করলে পশু বানাইতে পারতাম, কিন্তু আমি তোর আল্লাহ তাআলা হাতের জায়গায় হাত দিলাম, পায়ের জায়গায় পা দিলাম, চোখের জায়গায় চোখ দিলাম। বান্দা, তোকে যে আমি এত সুন্দর করে বানাইলাম, একটা দিন তো আমাকে সুন্দর করে বানানোর জন্য শুকরিয়ার নামাজ 2 রাকাত পড়স নাই। কথা বলেন ঠিক কি না? একটা দিন তুই আমার শুকরিয়া আদায় করস নাই। বান্দা, তোকে আমি এত সুন্দর করে আদর করে মানুষ বানাইলাম, বান্দা তোকে আমি এত যত্ন করে বানাইলাম, বান্দা তুই তো আমার শুকরিয়া আদায় করিস নাই। বান্দা তুই যদি আমাকে স্মরণ করস নিরাল নিরাল, আমি আল্লাহ তাআলা তোকেও স্মরণ করব বেশি বেশি করে পড়ি সুবহানাল্লাহ। তারপরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা, তোর বিপদ আসবে, তোর মুসিবত আসবে, তোর দুঃখ আসবে, তোর কষ্ট আসবে, তোর উপর বিপদ আসবে। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বান্দা ধৈর্য ধারণ করে এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাও। পড়ি সুবহানাল্লাহ। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, জিকির আজকার করো, ওলি আউলিয়াদের সহবতে আসো। কাদের সহবতে আসার জন্য বলা হয়েছে? ওলি আউলিয়াদের সহবতে আসো। সহবতে আসলে কি হবে? আমরা যেখানে বসেছি জিকির আজকার করেছি, মুরাকাবা মুশাহাদা আল্লাহর ওলিরা করতেন। জিকির আজকার করলে কেমন লাভ, কেমন লাভ, কেমন লাভ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমান, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি ইবনি আদম ফাইযা যাকারাল্লাহ খানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াস। রাওয়াহুল বুখারী। বুখারী শরীফের বর্ণনা। আমার আপনার রাসূল, পেয়ারা রাসূল, দু জাহানের বাদশা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলে, আমার রসুল ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, আদম সন্তানের কলবের মধ্যে শয়তান জেগে বসে থাকে, শয়তান জাকি মারে বসে থাকে। যখন সে আল্লাহ তাআলার জিকির করে, আরে কেমন ভাবে বসে থাকে, মৌমাছি যেভাবে মধুটাকে আঁকড়ে ধরে রাখে, ঠিক তেমনি করে মানুষের কলবের মধ্যে শয়তান জেগে বসে থাকে। যখন সে আল্লাহ তাআলার জিকির করে, যখন সে আল্লাহ তাআলাকে স্মরণ করে, তখন তার কলব থেকে শয়তান দূরে সরে যায়। সকলে একটু ইসমে জাতের জিকির করুন, আল্লাহ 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 আল্লাহ।
মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে আওয়াই, I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে আওয়াই। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, কলিজাতে শান্তি নাই। I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে আওয়াই, I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে আওয়াই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে তোর গোলামেরা, ডাকে রে তোর গোলামেরা, কলিজাতে শান্তি নাই। I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে আওয়াই, I Mohammad Medina ওয়ালা আই রে আমার বুকে আওয়াই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ ওয়ালি, তুলিতে সেই ফুলের কলি, স্কন্দনিয়া ভিক্ষার জলি, বাস করে সে গাছের তলায়। I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে গাওয়াই, I Mohammad Medina ওয়ালা আই রে আমার বুকে গাওয়াই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, কলিজাতে শান্তি নাই। I Mohammad কমলি ওয়ালা আই রে আমার বুকে আওয়াই, I Mohammad Medina ওয়ালা আই রে আমার বুকে আওয়াই। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। আজকে এই দিনের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এখানে আমরা এসেছি দোয়া নেওয়ার জন্য, বিশেষ করে বিটঘর কামালিয়া দরবার শরীফের যিনি পীর সাহেব ছিলেন মরহুম মকফুল শাহ সফি হজরত মাওলানা মহিউদ্দিন পীর সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি, ওনার স্মরণে আজকের এই মাহফিল। আল্লাহ তাআলা যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করে পড়ে আল্লাহুম্মা আমিন। ওনার সন্তান যাহারা আছে আল্লাহ তাআলা তাদেরকে যেন কবুল করে নেয়, করে সহ যাহারা আছে প্রত্যেকে মিলেমিশে যেন চলতে পারে আল্লাহ তাআলা কবুল করে পড়ে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।